আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলবেলা এখানে মা ও ছেলে একটু চিকেন স্ট্রিপ আর চিকেন নাগেটস খেয়ে নিচ্ছিলাম। মেইনলি জারিফের জন্যই ফ্রাই করেছিলাম, তো সেখান থেকে আমারও নাস্তা হয়ে গেল। বাচ্চা হয়ে গেলে মা বাবাদের এমনই হয়, আসলে নিজেদের জন্য আর তখন সময় করে তেমন কিছুই করা হয়ে ওঠে না। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা, আর আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো জারিফের বাবাদের অফিস থেকে ওরা কয়েকজন কলিগ মিলে একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করে, একটা মিলন মেলার মতোই বলতে পারেন। তো সেই প্রোগ্রামটা করা হয়েছিল একটা বাফেট রেস্টুরেন্টে। তো এখন আমরা সেখানেই যাচ্ছি মূলত। তো অলরেডি আমরা চলেও এসেছি আমাদের গন্তব্যে। তো জারিফের বাবা বাইকটা এখানে পার্কিং করে নিচ্ছিল। আর এটা ছিল হচ্ছে গিয়ে মহাখালী এসকেএস টাওয়ারে। তো আমরা আজকে চলে এসেছি আমানা ফুড ভিলে বাফেট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের রিভিউ বেশ ভালো। এর আগেও জারিফের বাবা বেশ কয়েকবার এখানে খেয়েছে। আমাদের আসলে এর আগে কখনো এখানে আসা হয়নি। আসলে দেখা যায় যে জারিফের বাবাদের অফিসে প্রোগ্রাম হয় অনেক সময়, তো ওই জন্য ওর আসা হয়। তো এবার আমাদের সবাইকে নিয়েই আয়োজনটা করা হয়েছে, যেহেতু ফ্যামিলি সহকারে কখনোই এ ধরনের প্রোগ্রাম হয় না, তাই এবার ওরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছে এবং আমাদের কাছে উদ্যোগটা বেশ ভালো লেগেছে, যেহেতু ট্রিটটা আমাদেরকে দেওয়া হয়েছে সেজন্য আর কি। তো গ্রাউন্ড ফ্লোরে আমানা গ্রুপেরই একটা সুপার শপে আমরা একটু ঢুকেছিলাম দেখার জন্য। তো এখানে ঢুকেই জারিফ একটা চকলেট নিয়ে নিল। যদিও জারিফকে চকলেটটা এই মুহূর্তে আমরা দিতে চাচ্ছিলাম না, যেহেতু কিছুক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো তারপরে বাচ্চারা তো আর কথা শুনে না, জারিফ এটা আসলে অনেকটা জোর করে নিয়ে নিয়েছে। তো তারপরে ওখান থেকে আমরা লিফটের কাছে আসতেই একটা ভাইয়া ভাবির সাথে সবার প্রথমে দেখা হয়ে গেল। এর আগের ভিডিওতেও এই ভাইয়া ভাবিকে দেখিয়েছি, যারা আমার রেগুলার দর্শক তারা হয়তো বা অনেকেই দেখেছেন। তো এটাও হচ্ছে গিয়ে জারিফের বাবার একজন কলিগ, কলিগের ওয়াইফ এবং বাচ্চা। তো যাই হোক, ভাইয়া ভাবির সাথে দেখা হলে একটু কথা বললাম। তো তারপরে এখন আমরা চলে এসেছি আমাদের মেন গন্তব্যে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা অলরেডি চলে এসেছি আমানা ফুড ভিলে। তো রেস্টুরেন্টটার গেট দিয়ে ঢুকতেই অনেক বেশি রিফ্রেশ মনে হচ্ছিল। আর জারিফের বাবা আমাদেরকে একটু আগে আগেই এনেছিল। জারিফের বাবা বলতেছিল যে চলো আমরা আগে আগেই যাই, তাহলে একটু তুমি ভিডিও করতে পারবা ভালো মতো। তো ওই জন্য আমরা আর কি আগে আগেই চলে এসেছিলাম। এখনও কিন্তু বাফেটের টাইম শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমরা আধা ঘন্টা আগেই চলে এসেছিলাম, যদিও আমাদের আগে আরও দুই তিনজন ভাইয়া ভাবিও চলে এসেছিল।
তো তাদের সাথে দেখা হওয়ার পরে তাদের সাথে একটু কথা বললাম। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন ফজলু ভাইয়ার ভাবিকে, ভাইয়ার ভাবি বোধহয় সবার আগে এসেছিল, তারপরে এক এক করে সবাই এসেছে। তো ভাইয়ার ভাবি আবার নিচে মার্কেট ছিল, ওখানে একটু ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, এখানে সবাই সবার মতো ছবি তুলছিল, ঘোরাফেরা করছিল। আর আজকের দিনটা আমাদের অনেক অনেক ভালো কেটেছে, যেটা না বললেই না, সেটা আমি এই ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিলাম। আর আজকের প্রোগ্রামের অনেকগুলো ভিডিও হয়ে গিয়েছিল আমার, তো সেজন্য আমি দুইটা ভাগে বিভক্ত করেছি। আজকেরটা হচ্ছে গিয়ে পার্ট 1 এবং পার্ট 2-তে আপনারা দেখতে পারবেন আমরা বুফেতে কি কি খাওয়া দাওয়া করলাম, কতগুলো আইটেম ছিল এবং খাবারগুলো কেমন ছিল, বিস্তারিত আপনারা পার্ট 2-তে দেখতে পারবেন। এবং পার্ট 2 দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে আপনাদেরকে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আজকে বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং করে এসেছে এবং বাবা ছেলেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন এবং আমাদের তিনজনকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে আসলে খুব বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, পুরো রেস্টুরেন্টটাই একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে আসার সাথে সাথে এখান থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছিল, যদিও আইসক্রিমটা বুফেটের খাবারের মধ্যে ছিল না, এটা পে করেই নেওয়া হয়েছে। এবং এখানকার আইসক্রিমের প্রাইসও অনেক বেশি ছিল, এই একটা ছোট্ট আইসক্রিমের প্রাইস ছিল 150 টাকা। আর প্রত্যেকটা বুফেতেই আমি দেখেছি আইসক্রিমের প্রাইস একটু বেশিই থাকে। তো যাই হোক, এখানে কিন্তু খাবারগুলো এক এক করে ওনারা দিয়ে দিচ্ছে। তো সবার প্রথমে সালাদ সেকশন দিয়ে দিয়েছে, আমি সেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রত্যেকটা বাফেটের এই সেকশনটা আমার ভীষণ প্রিয়। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।